আজকের এই ভিডিওতে আমরা শিখব তিন আলিফ মাদ দুই প্রকার। তো তিন আলিফ মাদ দুই প্রকার হচ্ছে, এক মধ্যে আরজি, দুই হচ্ছে মধ্যে মুনফাসিল। তো দেখুন এখানে মধ্যে আরজিটা কি এবং মধ্যে মুনফাসিলটা কি। এই মধ্যে আরজি এবং মধ্যে মুনফাসিল বুঝতে হলে আমাদেরকে আগে মদের হরফ বুঝতে হবে। এক কথায় আমরা যা আগে শিখছি মধ্যে তবাই মধ্যে বদল শিখলাম, ওই মধ্যে তবাই এবং মধ্যে বদল বুঝলে আমরা এই মাদগুলো বুঝতে পারবো। মধ্যে তবাই কি, যেমন জেরের পর ইয়া সাকিন, জবরের পর খালি আলিফ এবং পেশের পর ওয়াও সাকিন আসলে সেটাই মাদ। মাদের হরফ হলে আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়ি। এক কথায় আমরা মাদ আমাদের বুঝতে হবে। যদি মাদটা ভালো করে বুঝি তাহলে আমরা কিন্তু মধ্যে আরজি এবং মধ্যে মুনফাসিলটা ভালো করে বুঝতে পারবো। তো আমি আপনাদেরকে একটু মাদটা একটু ভালো করে বোঝানোর জন্য একটু এখানে সাহায্য নিচ্ছি খাতা কলমের। দেখুন মাদের হরফ হচ্ছে তিনটি। মাদের হরফ তিনটি, কি কি? আলিফ, ওয়াও এবং হচ্ছে ইয়া। এই তিনটাকে মাদের হরফ বলা হয়। আর মাদ মানে কি? মাদ অর্থ টানিয়া পড়া, টানিয়া পড়া। তো যখন এরকমভাবে জবরের পর খালি আলিফ আসবে আর পেশের পর আসবে ওয়াও সাকিন আর জেরের পর আসবে ইয়া সাকিন, জবরের পর খালি আলিফ, পেশের পর ওয়াও সাকিন, জেরের পর ইয়া সাকিন, অথবা যদি খাড়া জবর আসে এরকম খাড়া জবর অথবা উল্টা পেশ অথবা খাড়া জের আসে, তাহলে এইগুলোই মাদ। এই মাদ হলে আমরা কি করব? এগুলা এক আলিফ, এক আলিফ টান দিয়ে পড়ব, টান দিয়ে পড়ব। এক আলিফ সমান সমান, এক আলিফ সমান সমান 2 সেকেন্ড, 2 সেকেন্ড আপনারা টানবেন, ঠিক আছে? 2 সেকেন্ড। তো অনেকে টানের সময় কতটুকু এটা আমরা বুঝতে পারি না, যাই হোক 2 সেকেন্ড টানবো। তো এটা হচ্ছে আমাদের মাদ, এক আলিফ টানতে হয়। কিন্তু আমরা শিখতেছি হলো মাদ্দে আরজি, যেখানে 3 আলিফ টানতে হয়। মাদ্দে আরজিটা হচ্ছে যদি মদের হরফের পরের হরফে ওয়াকফ করি, মাদ লিনের মতো আর কি, মদের হরফের পরের হরফে ওয়াকফ করলে মধ্যে আরজি হয়, মধ্যে আরজি 3 আলিফ টানিয়ে পড়িতে হয়। যেমন এখানে আছে র জবর র, হাইয়াজের হি, র হি মিম দুই পেশ মুন, রহিমুন আছে। তো এখানে আছে রহিমুন, যদি আমরা এখানে থামি তাহলে বলবো রহিম। তো কোরআন মাজিদের মধ্যে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমরা কিন্তু এই মাত্রা আয়াতের শেষে সবসময় পাই। তো রহিমুনের জায়গায় আমরা রহিম, হিতে 3 আলিফ টান দিয়ে মিমটাকে সেকেন্ড করব, রহিম।
এরকম। একইভাবে হা জবর হা কাফিয়া জের কি হাকিম মিম দুই পেশ মুন, এখানে হাকিমুন আছে, যদি আমরা এখানেও থামি তাহলে বলবো হাকিম। তো আমরা এখানে হাকিমও হাকি কিতে আমরা তিন আলিফ টান দিয়ে তারপর মিমটাকে গিয়ে সাকিন করে ফেলবো, হাকিম এরকম। তারপরে আলিমুন, আইন জবর আলাম ইয়াজেল্লি আলি মিম দুই পেশ মুন, আলিমুন থামলে হবে আলিম এরকম। তারপরে হাজের হিফ সিন আলিফ জবর সা হিসা বা দুই জের বিন হিসাবিন থামলে হবে হিসাব। এখানে মাদের হরফের পর হরফ আমি ওয়াকফ করার কারণে এই জন্য মাদে আমি তিন আলিফ টান দিয়ে পর হরফে সাকিন করে ফেলছি। যেহেতু এটা বা, বাটা কিন্তু কলকলা হরফ, তো এখানে আমি ওয়াকফ ধরলে বাটা সাকিন হয়ে যাচ্ছে এবং কলকলা হয়ে যাবে হিসাব এরকম। তারপর তা আইন জবর তা লাম জবর লা তা লা মিম ও পেশ মুন নুন জবর না তা লামুনা, এখানে যদি আমরা থামি তাহলে বলবো তা লামুন। মিম সাদ জের মিস বা আলিফ জবর বা মিস বা হা দুই পেশ হুন মিস বাহুন, তো এখানে থামলে হবে মিস বাহ। এই বাতে তিন আলিফ টান দিয়ে হার উচ্চারণটা আমি চিকন করে নিয়ে আসবো মিস বাহ। তুকাযযিবানি থামলো হবে তুকাযযিবান। মুফলিহুনা এখানেও থামলো হবে মুফলিহুন। আশা করছি আপনারা বুঝতেই পারছেন যে কোরআন মাজিদের মধ্যে এরকম আসলে মাদের হরফের পরের হরফে যদি ওয়াকফ করি তাহলে সে মাদে তিন আলিফ টান দিয়ে পরের হরফটাকে সাকিন করতে হবে, যাকে আমরা মধ্যে আরজি বলি, এই যে মধ্যে আরজি, ঠিক আছে। তিন আলিফ টান আরেকটা আছে, সেটা হচ্ছে মধ্যে মুনফাসিল। এটাও ঠিক একই, মাদের হরফের উপরে একটা চিকন চিহ্ন থাকবে, বামে এই যে লম্বা হামজাটা থাকবে। লেখা আছে মদের হরফের পরে দ্বিতীয় শব্দের শুরুতে হামজা আসিলে মধ্যে মুনফাসিল ডান দিকের হরকতের উচ্চারণ তিন আলিফ টানিয়ে পড়িতে হয়।
তো এখানে মূল বিষয়টা হচ্ছে যদি মাদের হরফ উপরে এই চিকন চিহ্ন আসে এবং বামে অবশ্যই এই হামজাটা থাকবে। এই চিকন চিহ্নটা মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে মাদের হরফের পর এই হামজাটা আসছে কিনা, লম্বা হামজাটা বা আলিফের মধ্যে দেখতে যে হামজাটা আমরা বলি, আলিফের জবর পেশ থাকলে সেই আলিফে কিন্তু হামজা বলা হয়। তো এই হামজাটা যদি আসে তাহলে এই মাদে ৩ আলিফ টান দিয়ে পড়তে হবে। তো এটার নিয়মটা হচ্ছে মাদের হরফের উপর চিকন চিহ্ন আসবে আর বামে এই যে একটা হামজা আসবে। তো এরকম যদি আসে তাহলে সেই মাদে কত আলিফ টান হয়? ৩ আলিফ টান হয়। যেমন মা আগনা ওয়া মা উমিরু ওয়া আলা আলি। এই দেখুন লাতেও ৩ আলিফ টান দিব। ফি আহসানি, ফি তো আমরা ৩ আলিফ টানবো। ফি আহসানি, তারপর ওয়ালা, এলাতে ৩ আলিফ টান হবে। ওয়ালা আনতুম কু আনফুসাকুম ইন্না আ'তাইনা ওয়া মা উনজিলা, এ মাত্র ৩ আলিফ টানবো। এই হচ্ছে মাদ। যখন মাদের হরফ উপরে চিকন চিহ্ন বামে এই লম্বা হামজাটা আসবে তখনই সেই মাদে আমরা ৩ আলিফ পরিমাণ টেনে পড়ব। আরেকটা হচ্ছে যে মাদের হরফের পরের হরফে যখন ওয়াকফ করব তখন আমরা সেখানেও ৩ আলিফ পরিমাণ টেনে পরের হরফটাকে সাকিন ধরে ওয়াকফ করব। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। ইনশাল্লাহ আমরা আগামী ভিডিওতে আপনাদেরকে ৪ আলিফ মাদগুলো ভালোভাবে শিখিয়ে দেব।